একটা অজানা গ্রাম, দিনে শান্ত আর সুন্দর। চারপাশে সবুজ ধানক্ষেত, বাঁশঝাড় আর শান্ত নদীর ধারে পাখির ডাক। কিন্তু রাত নামলেই এই গ্রাম বদলে যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ওঠে গ্রামের পাশের পুরনো শ্মশান ঘাট। গ্রামের মানুষরা বলে, ওখানে অদ্ভুত ঘটনা ঘটে, কেউ সেখানে গেলে আর ফিরে আসে না। এমনই এক ঘটনা ঘটেছিল বহু বছর আগে, ঘটনা যা আজও মানুষ ভুলতে পারেনি। গ্রামে থাকতেন এক বৃদ্ধ, সবার প্রিয় কাকু। বয়স ছিল প্রায় সত্তর। তিনি সবসময় সাদা গেঞ্জি আর নীল লুঙ্গি পরতেন। রাতে প্রায়ই নদীর ধারে বসে গান গাইতেন। গ্রামের মানুষ তার গান শুনে মুগ্ধ হয়ে যেত। কিন্তু সেই গানই একদিন হয়ে উঠল মৃত্যুর সুর। সেদিন ছিল পূর্ণিমার রাত। চাঁদের আলোয় নদীর জল চিকচিক করছিল। হঠাৎ শ্মশানঘাটের দিক থেকে ভেসে এলো কান্নার শব্দ। প্রথমে সবাই ভাবল বাতাসে গাছ কাঁপছে, কিন্তু শব্দটা ক্রমে স্পষ্ট হতে লাগল। কেউ একজন যেন হাহাকার করছে। গ্রামবাসীরা ভয় পেয়ে দূরে দাঁড়িয়ে রইল। কিন্তু কাকু এগিয়ে গেলেন শ্মশানের দিকে। তাকে থামানোর চেষ্টা করলেও তিনি হেসে বললেন, ভূত বলে কিছু নেই, ভয় পেও না, আমি গিয়ে দেখে আসি। লণ্ঠন হাতে তিনি ঢুকে গেলেন শ্মশানের ভেতরে। চারদিকে অদ্ভুত নীরবতা, শুধু দূরে কোথাও কুকুরের হাউমাউ শব্দ। কাকুর লণ্ঠনের আলোয় ভেসে উঠল শ্মশানের ভাঙা ঘাট, পোড়া কাঠ আর শুকনো গাছ। হঠাৎই গ্রামের দুই যুবক দূর থেকে তাকিয়ে দেখল এক দৃশ্য। কাকুর সামনে দাঁড়িয়ে আছে এক কালো ছায়া, মানুষের মতো দেখতে, কিন্তু মুখ নেই, চোখ নেই, শুধু লম্বা অন্ধকার দেহ। যেন অন্ধকার থেকেই বেরিয়ে এসেছে সেই ছায়ামূর্তি। ধীরে ধীরে সেটা এগিয়ে আসছে কাকুর দিকে। যুবকেরা ভয়ে চিৎকার করে পালালো, কিন্তু কাকু আর ফিরলেন না। রাত কেটে গেল, ভোর হল, কিন্তু কাকুর কোনো খোঁজ পাওয়া গেল না। পরদিন সকালে গ্রামবাসীরা গেল শ্মশানঘাটে। সেখানে পড়েছিল শুধু একটি সাদা গেঞ্জি আর নীল লুঙ্গি। কাকুর কোনো চিহ্ন নেই। মাটিতে অদ্ভুত দাগ ছিল, যেন কেউ তাকে টেনে নিয়ে গেছে নদীর ধারের অন্ধকারে। এরপর থেকে গ্রামে বিশ্বাস জন্মাল, কাকুকে নিয়ে গেছে শ্মশানঘাটের অশরীরী সত্তা। তারপর আর কেউ রাতে ওখানে যায় না। সন্ধ্যা নামলেই চারদিক জমে ওঠে অদ্ভুত ঠান্ডায়। আজও গ্রামের মানুষ বলে, নদীর ধারে ভেসে আসে বৃদ্ধের গান, কখনো মধুর সুরে, কখনো করুণ কান্নায়।